মানুষের উপকার করে কোনোদিন বলতে নেই, কিন্তু কিছু কথা না বললে পারলাম না। দেখো, মানুষকে সাহায্য করলেই যে মানুষ তোমাকে সাহায্য করবে এটা কিন্তু কখনোই আশা করো না। আমিও আশা করিনি। আমি জানি যে মানুষের উপকার করলে সে মানুষ কোনোদিনই তোমার উপকার করবে না। যাই হোক, এই পরিস্থিতিতে না আসলে হয়তো আমি কিছু মানুষের আসল রূপটা আমার চোখের সামনে ভেসে উঠতো না।
কিছু
এখন আমি বেবির মা হয়েছি, আর আমি বেবির মর্মটা আগেও জানতাম। আমি আগাগোড়ায় ছোটোবেলা থেকে বাচ্চা খুব ভালোবাসতাম, ওর জন্যে কিন্তু আমি ছোটোবেলা থেকেই অনেকের বাচ্চাকে দেখাশোনা করতাম, খুব ভালো লাগতো। তবে কোনো আশা নিয়ে করিনি, সেই সব তো বাদই দাও, কোনো আশা করিও নি, আর সেই আশা আমি জানি কোনোদিনও পূর্ণও হবে না। তাই আমার বাচ্চাকেও আমি নিজের হাতে সামলাচ্ছি, আমাকে কেউ সামলে দেয় না। আমার বর সারাদিন অফিসে থাকে, সকাল থেকে রাত চব্বিশটা ঘন্টা বেবি কিন্তু আমার হাতের উপরেই থাকে। ওর খাওয়া দাওয়া যাবতীয় যা একটা বাচ্চার দায়িত্ব সমস্ত কিন্তু আমার। আমি নিজে একা হাতে কিন্তু হ্যান্ডেল করি, নিজে সংসারের কাজও করে হ্যান্ডেল করি। আমার বর যতটা পারে হেল্প করে দিয়ে যায়, আর বাদবাকি সময় পুরোপুরি আমি রাত জাগি, আমি মানে দিনে দেখি আমি। আর বর তো চব্বিশ ঘন্টার মধ্যে বেশিরভাগ সময় অফিসে থাকে, আর যা বাদবাকি সময় সেটা ঘুমাতে আর বাজার করতেই ওর চলে যায়। আর বাদবাকি সময় বেবি কিন্তু আমার হাতেই, মানে বাদবাকি সময় কি পুরো সময়ই আমার হাতেই কিন্তু ও থাকে। এর মধ্যেই আমি খাওয়া দাওয়া, রান্না, স্নান করা, জামা কাপড় যেটুখানি পারি ধোয়া, বেশিরভাগই বর ধুয়ে দিয়ে যায়, সবটাই করি।
এর চুলের কি অবস্থা!
আর এখন দেখো বেবির সাথে একান্ত একটা সময় কাটাচ্ছি, খুব
দুপুর একটা থেকে আমি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, এখনও অবধি উনি ঘুমাচ্ছেন কিন্তু, ঠিক আছে, কোলে নিলে ঘুমাচ্ছেন, কোল থেকে যেই নামিয়ে দিচ্ছি ঘুম থেকে উঠে যাচ্ছেন। তো এরকম একটা পুতুল যদি ঘরে না থাকে তাহলে কি ঘরটা আলো হয় বলো? ঘরটা তো একদম আলোয় উজ্জ্বল করে রেখেছে দুপুর একটা থেকে। হ্যাঁ, সব মানে ওর বাবা তো চলে গেছে কাজে, হ্যাঁ ওর বাবা তো কাজে চলে গেছে। সেই দুপুরে একটা আমি কি করি, একটুখানি কাজ করি, হ্যাঁ সঙ্গে সঙ্গে ও উঠে যায়, ও ঘুমিয়ে পড়ে, ঠিক আছে, আমি কোলে নেয়, বেস্ট ফিট করে আর ঘুমিয়ে পড়ে। যেই বিছানায় রাখবো অমনি উঠে যাবে। এখন দেখো ঘুমিয়ে পড়েছিল, আর তোমরা মাইকের আওয়াজ পাচ্ছ, ওই মাইকের আওয়াজে আমার সোনা পুতুলটা উঠে গেছে। ভাবছি আমি একটু ঘুমাবো, ও ঘুমালে, ঠিক আছে, হাতে আবার হাত বাড়িয়ে দিচ্ছে আদর করার জন্য। চুলটা একটু খুলি, পুরো মানে চুলগুলো এলোমেলো হয়ে রয়েছে।
সুন্দর একটা সময় কাটাচ্ছি। তাই এটা কিন্তু ক্যামেরা বন্দি করে রাখলাম, আমার স্মৃতি হয়ে থাকবে এবং তোমাদের সাথেও এই সুন্দর মুহূর্তটা শেয়ার করছি যে কত ভালো একটা অনুভূতি। এই ফার্স্ট টাইম বেবি আমার মুখ ধরছে, আমার সাথে কথা বলছে, আর আমার তো ভীষণ ভালো লাগছে। ছোট ছোট হাত দিয়ে আমার গালে হাত দেবে এরকম, সত্যি কী যে মিষ্টি লাগছে। সদ্য যারা মা হয়েছে তারা বুঝতে পারবে এই ফিলিংসটা, আর নতুবা কিন্তু বুঝতে পারবে না। যাদের বাচ্চা বড় হয়ে গেছে তাদের, তারা হয়তো অনেকটাই মানে ভুলে যাবে। কিন্তু আমি এখন তোমাদের সাথে কথাও বলছি, বেবিও আমার কথা শুনছে, আমার ভীষণ ভালো লাগছে জানো।
বাড়ির পাশে, ঠিক আছে, ইয়ে হচ্ছে, আমাদের বাড়ির পাশে মানে বাড়ি থেকে একটু দূরেই শীতলা পুজো হচ্ছে। হ্যাঁ, তো এত মাইকের আওয়াজ, আর বাচ্চাগুলো মাইকটা পেয়ে সমানে দুষ্টুমি করছে, কি উল্টো পাল্টা গান করছে তোমরা শোনো। আর ওদের এই গানের গলা শুনেই আমার এই সোনাটা উঠে গেছে, ঘুমিয়ে পড়েছিল সুন্দরভাবে, ও ঘুমিয়ে পড়েছিল, আমিও পাশে ওর বালিশটাই শুচ্ছি, কেননা ওর বালিশটা নতুন বানানো হয়েছে তো এখনও অনেক উঁচু, ও তো ঘুমাতে পারে না বাচ্চা, তার জন্য আমি ঘুমিয়ে ঘুমিয়ে নিচু করব আর তারপরে ও ঘুমোবে, তাই তো? তারপরে তুমি ঘুমাবে তো? ওদিকে দুজনই প্রায় ঘুম, মানে মেয়ে আমার ঘুমের মতন আসছিল, এমন মাইকের আওয়াজ করলো আমার সোনা মেয়েটা উঠে গেল। হ্যাঁ তুমি উঠে গেছো না? ওরও প্রচণ্ড ঘুম পাচ্ছে, এখন গিয়ে ঘুম পাচ্ছে আর কি, বিকাল থেকে একটু একটু। হ্যাঁ হ্যাঁ তোমার ঘুম পাচ্ছে, হ্যাঁ জানি ঘুম পাচ্ছে তো, দুপুর একটা থেকে ঘুম, মানে একটু একটু করে ঘুমাচ্ছে, একটু একটু করে উঠছে, একটু একটু করে ঘুমাচ্ছে, একটু একটু করে উঠছে। আর এখন ফাইনালি ওর খুব ঘুম পেয়ে গেছে। ও ও এখন আবার ফিট করবে, আমাকে কথা বলতে দেবে না এখনো, আর কথা বলতে দেবে না। হ্যাঁ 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 হ্যাঁ।
বেবির পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে ঘুম, ও এখন ঘুমাবে আর একটু ফিট করবে, ওর জন্য ওকে কোলে তুলে আদর করে ফিট করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তারপরে আমার তো আর ঘুম হবে না, আমার তো অনেক কাজকর্ম রয়েছে, সন্ধ্যা পুজো দেওয়া, রান্নাবান্না করা। চলো এখন সন্ধ্যাবেলা টিফিনটা বানানো যাক। আজকে একটু চিকেন স্যুপ বানাবো। তোমরা জানো বেবি ব্রেস্টফিড করলে প্রচুর পরিমাণে জল খেতে হয় এবং এরকম হালকা পাতলা খাবার খেতে হয়। স্যুপ তো খুব ভালো একটা এই সময় খাওয়া উচিত। নিয়ে নিয়েছি বাটার, পেঁয়াজ, আদা, রসুন, গাজর, ক্যাপসিকাম, আর নিয়ে নিয়েছি দুটো বোনলেস চিকেন। পুরো বোনলেস পাইনি, একটু বোন আছে, ওগুলোকে ছাড়িয়ে নেবো। আর একটা নিয়ে নিয়েছি ডিম আর কর্নফ্লাওয়ার। প্রথমে আমি দেখো গাজরটা যেহেতু সবথেকে একটু বেশি শক্ত, তাই একটু বাটার দিয়ে বাটারের মধ্যে চিকেন আর গাজরটাকে হালকা একটু ভেজে নিয়ে তারপরে আমি বাদবাকি সবজিগুলো কিন্তু দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, ক্যাপসিকাম, গাজর ছিল সবটা কিন্তু দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে মানে নেভানো আঁচে দিয়ে রেখেছি। একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু কিন্তু গোলমরিচ দেবো, আর কোনো মশলা কিন্তু এর মধ্যে অ্যাড করব না। এ দেখো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর নুন দিয়ে একটু ভেজে নেড়ে চেড়ে তারপর আমি কিন্তু জল দিয়ে দেবো। স্যুপে তো জানো একটু বেশি পরিমাণে জল দিতে হয়, তাহলে স্যুপটা খেতেও ভালো লাগে। আর স্যুপে একটু বেশি পরিমাণে জল থাকবে আর আমারও শরীরের পক্ষে ভালো হবে, যেহেতু ডাক্তার বলে এখন যে কোনো পরিস্থিতি তুমি বেশি করে জল খাবে, যেহেতু বেবি ব্রেস্টফিড করে। তো এখন আমি জল দিয়ে দেবো, বেশি পরিমাণে জল দেবো, তারপরে কিন্তু ঢাকা দিয়ে ঢেকে তারপরে নামিয়ে চিকেনগুলোকে ছাড়াতে হবে। বললাম না হালকা হাড় আছে, পুরো হাড় ছাড়া মানে চিকেন ছিল না ঘরে, তাই একটু হাড় আছে, হাড়গুলোকে একটু ছাড়িয়ে নিয়ে তারপরে আবার চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেবো। এখন একটু ফোটার জন্য রেখে দেবো, বেশি সময় লাগবে না, পাঁচ মিনিট মতো লাগবে। জানো না চিকেন স্যুপ করতে একদমই কম সময় লাগে, তবে যেই সবজিগুলো ওগুলোকে একটু আগে থেকে রেডি করে নিতে হয়, সবজিগুলো কাটতে যা সময়, কিন্তু সবজিগুলো কাটার পর আর বেশি কিন্তু সময় লাগে না। এ দেখো হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে পুরো দেখো ছোটো ছোটো কুচি কুচি করে ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো, বাদবাকি সবজির মধ্যে। আমি একটু কর্নফ্লাওয়ারগুলো রেখেছি, একদম অল্প একটু কর্নফ্লাওয়ার দিতে হবে, নাহলে কিন্তু স্যুপের ঝোলটা কিন্তু একদম গাঢ় গাঢ় হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। একদম অল্প কর্নফ্লাওয়ার দিলে একদম ঠিকঠাক থাকবে। আর একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিম ফাটিয়ে নিয়ে এখন চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিলাম। ডিমটা ফাটিয়ে নিয়ে ডিমের কুসুমটা আলাদা করে রেখেছি। তো এখানে দেখো, এই দেখো বাটারের কৌটোর মধ্যে ডিমের কুসুম রেখে দিয়েছি আর ডিমের সাদা অংশটা এখানে রেখেছি। প্রথমে কর্নফ্লাওয়ার অল্প একটু দিয়ে বারবার নাড়তে হবে, নাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা একদম চাকা চাকা হয়ে যাবে, কিন্তু ভালো লাগবে না। তার জন্য অল্প একটু চামচও করে দিচ্ছি আর বারবার করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ দেখো আর অল্প একটু ছিল, এটাও দিয়ে দিলাম। এরপর ডিমটা আমি অল্প অল্প করে চামচ দিয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ডিম একটা লোদ ভাবের জন্য কিন্তু ডিম চামচে উঠছে না, ওর জন্য বাটি ধরে অল্প করে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু দেখো ঝপ করে বেশিই পড়ে গেল। তো যাই হোক, ভালো করে ডিমটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে নাড়তে হবে, নাহলে ডিম ডিমও কিন্তু দলা পাকিয়ে যাবে। ডিমটা ভালো করে নাড়লে এরকম মানে সাদা সাদা হবে, দেখতে ভালো লাগবে। আমি না আগে ভাবতাম যে এরকম করে স্যুপ করে কেমন করে, আমার বড় তাই ভাবতো। এখন আমি রান্না করে ওকে খাওয়ানোর পর ও বলছে, বাবা এত সুন্দর স্যুপ করতে পারো, জানি না দোকানও ফেল হয়ে যাবে, এত ভালো হয়েছে স্যুপটা। তো চলো বরকে আগে দেওয়া যাক। তোমরা তো জানোই আমরা মেয়েরা যা করে থাকি, সবার আগে যাই রান্না করি না কেন আগে বরকে দিই, বর টেস্ট করে বলে ভালো না খারাপ, তবে গিয়ে নিজে খাই। তো চলো ওর কাছে আগে দিয়ে আসি, দেখি ওর রিয়াকশানটা কেমন হয়, ওর কেমন লাগে স্যুপটা খেতে। যদিও ও খুব একটা বেশি রিয়াকশান দেয় না, তবুও দেখা যাক। আর যেহেতু স্যুপ বলার সাথে সাথে উঠে গেছে, অন্য কিছু হলে কিন্তু এত তাড়াতাড়ি উঠতো না, তাই স্যুপ
বলে। কেমন না বলে চুপচাপ খেয়ে নিচ্ছ, কেমন লাগছে?
গরম, মুখে দেওয়া যাচ্ছে না।
ওঠ রে মা ওঠ,
ভালো হয়েছে।
এদিকে তাকিয়ে বলো কেমন হয়েছে?
বললাম না ওর রিয়াকশান তেমন কিছুই পাবো না। তো যাই হোক চলো এখন নিজে একটু টেস্ট করে খাই আর তারপরে দেখি কেমন লাগলো। আজকের মতন ভিডিওটা এতটাই। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর পরবর্তী কী ব্লগ দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।